Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা সহজ রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ময়দা দিয়ে খুব সহজ একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চাইলে এটা চায়ের সাথে সন্ধ্যাবেলা কিংবা বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনেও দিতে পারো। অসম্ভব টেস্টি হয়ে থাকে, ঝটফট বানানো হয়ে যায়। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, দেড় কাপ মতো ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি ও সাদা তেল দিয়ে দেব। এরপরে একটু ময়াম দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা রুটি বানাতে যতটা ময়দার প্রয়োজন হয় ততটুকু করে লেচি কেটে নেব। আর অন্যদিকে এবার পুরটাকে বানিয়ে নেব। তো আমি আলুর পুর বানাবো, তো সেখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের। একটু নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা সিদ্ধ করে রাখা আলু আমি এভাবে দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, পুরটাকে বানিয়ে নেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে যে কোনো মশলা দিতে পারো, চাট মশলা, চাউমিন মশলা। তো এবার পুরটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত মশলা খুব ভালো মতো মিশে যায়। আমার পুর বানানো হয়ে গেছে। পুরটাকে এবার কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো। আর অন্যদিকে চলে যাব ময়দাটাকে বেলে নেওয়ার জন্য। তো আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি আর একটু ময়দা মাখিয়ে আমি বেলে নেব। তো রুটি থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে। তো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পুরটাকে দিয়ে দেব। তো পুরটা আমি রুটির অর্ধেক অংশে দিয়ে দেব আর এভাবে একটু ছড়িয়ে দেব। পুর লাগানো হয়ে গেলে আমি এভাবে স্লাইস চিজ টুকরো টুকরো করে দিয়ে দেব। আর সাইডে আমি এভাবে দেখো জল লাগিয়ে দিচ্ছি। এরপর অন্য দিকটা তুলে এভাবে খুব ভালো মতো করে মুখটাকে বন্ধ করে দেবো যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। তো এভাবে আমি বাকি পরোটাগুলোকে বানিয়ে নেব। তো একদমই খুবই সহজ আর তাড়াতাড়ি বানানো যায়। ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবার আমি ভেজে নেব।
তো আলুর পরোটা আমরা অনেকভাবেই বানিয়ে থাকি, তো এইভাবে তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। ঝটপট সকালবেলা উঠে বাচ্চাদের টিফিনের জন্য এটা আমরা খুবই তাড়াতাড়ি সহজভাবে বানিয়ে দিতে পারি। ব্রেকফাস্ট, সন্ধ্যাবেলার চা, সব কিছুর সাথেই এটা তোমরা খেতে পারবে। এতক্ষণ ভিডিওটি দেখার পরেও যদি তোমরা লাইক দিতে ভুলে যাও ভিডিওটিতে, তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। যদি ভালো লাগে রেসিপিটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এইরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য। তো আমার ভাজা হয়ে গেছে, আর দুই থেকে তিনবার উল্টে পাল্টে খুব ভালো মতো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তোমাদের ভিতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখলেই কিন্তু খেতে মন চাইবে এমন একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করবে। আর রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুন কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো।